বরবাদ সিনেমার সকালের শোগুলোতে যা রেসপন্স, ঈদের তিন নম্বর দিনে দাঁড়িয়েও তিন নম্বর দিনে কোথাও গিয়ে এক নম্বর দু নম্বরের থেকেও বেশি অডিয়েন্স হয়েছে, ভাবতে পারছো? হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধু, এখন আমরা কথা বলতে এসেছি বরবাদের আজকের ডেটের শো টাইম। দেখো, শো কিন্তু দিনকে দিন বাড়ছে এবং এটা সত্যি খুবই অবাক লাগার বিষয় যে মিডনাইট শো থাকা সত্ত্বেও সেই মিডনাইট শোগুলো হাউসফুল যাচ্ছে, কতটা ভালো রেসপন্স। এবং বাংলাদেশের দর্শক একটাই কথা বলছে, ভাই আমরা নতুন কিছু দেখতে পেলাম। মেহেদী হাসান হৃদয় ভাই পুরো ফাটিয়ে দিয়েছে, এটাই দরকার ছিল। আমি বলেছিলাম যে একটা ট্রেডমার্ক সেট করে বাংলাদেশে, দেখলে তো বাংলা সিনেমাকে কোথাও গিয়ে একটা আলাদাই ট্রেডমার্ক দিয়ে দিল বরবাদ। এবং তাছাড়াও অনেকগুলো আমি রেসপন্স দেখতে পাচ্ছি, যেই যেই সিনেমাগুলো মানে সিনেমা হলগুলো এখন সকালবেলা হাউসফুল হয়েছে, সেগুলোর আমি কয়েকটা মানে দেখলাম ডেটা এসছে। যাই হোক, তার মধ্যে অন্যতম আমি বলছি, এক মিনিট ওয়েট আ সেকেন্ড, হ্যাঁ ওকে, সব ফ্যান পেজ, বড় বড় ফ্যান পেজ, সেখান থেকেও পোস্ট হচ্ছে জিনিসগুলো। এবং ভালো লাগার বিষয় এটাই যে প্রত্যেকটা দর্শক কিন্তু সিনেমাটা দেখে এত প্রশংসা করছে যে বলছে তারা আরও মানে চারবার পাঁচবার দেখবে, কারণ একবার ভরে ভাই এই সিনেমার তৃপ্তি কখনোই মিটবে না। যাই হোক, সোহাগ সিনেমা হল দুপুর তিনটের সময় শো ছিল, housefull. Okay, Mymensingh Gauripur Priya cinema hall show শুরুর আগে তিরিশ মিনিট বাকি, তার আগে উপচে পড়া ভিড়, বলতে গেলে হাউসফুল। এই দেখো, দেখিয়ে দিচ্ছি দৃশ্যটা। আবার মেসেঞ্জারে কি এলো এত সব ইয়ে, এই যে মেসেঞ্জারে আর একজন পাঠিয়ে দিচ্ছে, কোহিনুর ভাইয়া, সে লিখেছে আর কি, অনেক বড় একটা ইয়ে লিখেছে, সেও যেখানে দেখেছে সিনেমা হলটার নাম তোমাদেরকে বলছি, যা নামটা এলো না, ওয়েট। সিনেমা হলের নামটা হচ্ছে রাজিয়া সিনেমা হল, এটা নাগপুর, টাঙ্গাইল বরবাদ চলছে। এবং এই সিনেমা হলও এই দুপুরের শোতে এইরকম রেসপন্স। দেখো আমি ছবিটা দেখাচ্ছি, অলরেডি হাউসফুল, অলরেডি হাউসফুল। যাই হোক, তারপর আবার চলে যাই ব্যাকে, আবার চলে যাই বরবাদ দেখতে ঝুমুর সিনেমা হলে ঈদের তৃতীয় দিনে মানুষের লম্বা সিরিয়াল, উফ, ঝুমুর সিনেমা হল। আচ্ছা, তারপরে রংপুর শাপলা সিনেমা হলে ঈদের তিন নম্বর দিন বরবাদের দুপুরের শো হাউসফুল, বাড়তি চেয়ার আনা হয়েছে বন্ধুরা, বাড়তি চেয়ার। এটাই হচ্ছে মেগাস্টারের ছবির ক্রেজ, মানে এটা আমরা নতুন দেখছি না, আগেও হয়েছে, কিন্তু এই বরবাদে একটু বেশি, কারণ বরবাদে ভাই দুপুরের শো, মানে ঈদের প্রথম দিনে যা শো ছিল তার থেকেও বেশি অডিয়েন্স দ্বিতীয় দিনে, দ্বিতীয় দিনের থেকেও বেশি অডিয়েন্স হচ্ছে আজকে তৃতীয় দিন, এবং দুপুরের শোগুলো সব কটা ম্যাক্সিমাম হাউসফুল। এবং এই যে এই সিনেমা হলটার নাম রংপুর শাপলা সিনেমা হল, ঈদের তিন নম্বর দিনে দাঁড়িয়ে বাড়তি চেয়ার আনা হয়েছে, বুঝতে পারছো তো ব্যাপারটা? এই যে তারপরে মানে এরাই পোস্ট করেছে ঈদের তৃতীয় দিন আজকে ছায়াবাণীতে বরবাদের দুপুরের শো। এ বাবা, ছায়াবাণী বা ছায়াবাণীর দৃশ্যটা দেখো, এ বাবা, ঠিক আছে, কাতারে কাতারে লোক, কাতারে কাতারে সকালবেলা থেকে সবাই লাইন দিয়েছে, সকালবেলা থেকে। উফ, দৃশ্যটা দেখো জাস্ট।
এটা হচ্ছে মেগাস্টারের ক্রেজ, এটা হচ্ছে মেগাস্টারের স্টারডাম। যাই হোক, তামান্না সিনেমা হল সৈয়দপুর, সেখানেও তিনটের শো, সকাল তিনটে, এই ইয়ে সকাল নটা তিরিশ মিনিটের শো হাউসফুল গেছে। মারাত্মক রেসপন্স, মারাত্মক রেসপন্স। আরও হল আরও হলের রেসপন্সের ভিডিও আসুক বা কিছু পোস্ট আসুক, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অলরেডি বরবাদ সবার আগে। আর একটা সিনেমা শুনলাম নাকি সুপারহিট হয়ে গেছে, দুদিনেই নাকি সুপারহিট হয়ে গেল, তিন দিন এখন পুরো ব্যবসা করলো না, তার আগেই সুপারহিট, বাবা। যাই হোক, হোপ ফর the best, সব কটা সিনেমাই ভালো চলুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।